মুর্শিদেরা গুনে যেই জন পুইরা হইছে ছাই, ভবে মুর্শিদেরা গুনে যেই জন পুইরা, ওরে তার দেহ মাটিতে খাবে, তার দেহ মাটিতে খাবে, মাটির মন সাধ্য নাই পুইরা হইছে ছাই। ভবে মুর্শিদেরা গুনে যেই জন পুইরা হইছে ছাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার শায়ের আরো বলতেছেন, আল্লাহর দেহ পুরা মাটি পীরের পোড়াই হইয়া খাটি, আল্লাহর দেহ পোড়া মাটি পীরের পোড়াই হইয়া খাটি। চিল্লা বলেন আল্লাহু আকবার। ওই যে ওসমান হারুনি খাজা মঈনুদ্দিনকে পোড়া দিয়া আগুন দিয়া আরো বেশি খাঁটি কইরা দিছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উজান চলে যায় না ভাটি, উজান চলে যায় না ভাটি, কোরআন কয় তার মরণ নাই পুহিরা হইছে ছাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবার যান পুলিশ অলি জিন্দা ওলি, মমতাজ আলী আমার দাদা পীর জিন্দা ওলি। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইরা খাজা গরিবে নওয়াজ, আমার ভাইরা তিনি আজমির শরীফে এখন শুয়ে রয়েছেন। বন্ধুরে, বেশি দিনের কথা নয়, প্রায় 50-60 কি 100 বছর আগের কথা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একজন ভক্ত খাজার দরবারে যাবে। আরে বন্ধু, মকসুদ হলো একটা, আল্লাহ তারে একটা কন্যা সন্তান দিছে, কিন্তু লোকটা গরিব, মেয়েটারে কিভাবে বিবাহ দিবে, মেয়েটাকে কিভাবে বিবাহ দিবে, এই বিবাহের জন্য কোনো সরঞ্জাম নাই, কোনো টাকা পয়সা নাই। মানুষেরা বুদ্ধি দিল, যাও ধনী ব্যক্তি যেখানে আছে ওইখানে যাও, ওদের কাছে যাই একটু সাহায্য চাও। তিনি বলতেছেন, না না না, আমি কারো কাছে সাহায্য চাইব না। আমি শুনেছি আজমিরে গরিবে নওয়াজ মহান দাতা। আরে বন্ধু, অলির দরবারে কেন যাইবেন, অলির দরবারে কেন আসবেন, যাইয়া কি চাইবেন? যদি কিছু কি চান তাহলে কি শিরিক হবে? এইটাই আমি আপনাদেরকে বুঝাইতে চাই। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু হে ইমানদারগণ, তোমরা আমার কাছে কিছু যদি চাও, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে ধৈর্যের সহিতে আমি আল্লাহর কাছে চাও। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই খাজা গরিবে নওয়াজের পাগল, সেই ভক্ত, তিনি সকাল বেলা দৌড়তে লাগলেন খাজার দরবারে। মাত্র 40টা দেরহাম লাগবে, মাত্র 40টা দেরহাম লাগবে। এই জন্য তিনি তাড়াহুড়া করে গরিবে নওয়াজের রওজায় হাজির হইতেছে। পথের ভিতরে একজন তাকা বলে, রে বেটা, এত তাড়াহুড়া করে কই যা? বলে, যাব খাজার দরবারে। কি কারণে যাইবা? বলে, মেয়ে বিবাহ দিব, টাকা নাই, 40 দেরহাম লাগবে। খাজার দরবারে যে চাইব, 40 দেরহাম দিলে মেয়ের বিবাহ হয়ে যাবে। তিনি বলেন, রে পাগল, খাজায় মরে গেছে, খাজায় শুয়ে রয়েছে কবরে, সে কি তোরে টাকা দিতে পারবে? জোরে বলুন নাউজুবিল্লাহ। ও আল্লাহর ভক্ত, তিনি বলেন, না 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 না, কখনো হতে পারে না। এই আল্লাহর ওলি কোনদিন রওজায় শুয়ে রয়েছে কিন্তু মরা না, ইনি জিন্দা। 90 লক্ষ মানুষরে মুসলমান বানাইছে, এ কোনোদিন মরতে পারে না, কবরের মধ্যে পচতে পারে না। পাগলার আকীদা দরবারের মধ্যে সুইটা গেল, যে খাজার দরবারে আরজি জানাইলো, খাজা গো, আরে খাজা মেয়ের বিবাহ 40 দিরহামের প্রয়োজন, খাজা বাবা দেয় না। এইবার পাগলায় করলো কি, কোরআন লইল। আল্লাহ তো বলেছেন যাও কোরআনে কারিম পড়ো, কোরআনে কারিমের মাধ্যমে আমি আল্লাহকে চাও। পাগলায় পীরের দরবারে যাইয়া কোরআনে কারিম পড়া শুরু করলো। আরে ভাইজান, এই জন্য বলি, পীরের দরবারে আসলে একটু চেষ্টা করবা কোরআনটারে খুইলা কোরআন শরীফ পড়তে, না পারলে আঙ্গুল দিয়া চায়া চায়া একটু তাকাইবা, তাও যদি না পারো হুজুরের বলবা, হুজুর হাদিয়া দিলাম, বাবার মাজারে যাইয়া একটু কোরআন তেলাওয়াত করেন আর আমার জন্য একটু দোয়া করেন। বলুন তো কাজটা করা যাবে কি যাবে না? আরে বন্ধু, অনেক দূর থেকে কষ্ট করে আসলাম, আপনি আমার ভাই, দুনিয়ার ভাই নয় জান্নাতি ভাই। ভাই রে ভাই পরামর্শ দিয়া গেলাম, ভাই রে ভাই বুদ্ধি দিয়া গেলাম, এরে ভাইয়া টাকা চাই না, পয়সা চাই না, বুদ্ধি দিয়া দিলাম, যদি একটু কাজে খাটাইতে পারেন। পাগলায় কোরআন শরীফ তেলাওয়াত করলো, কোরআন তেলাওয়াত করা শেষ, আল্লাহর দরবারে হাত বাড়াইলো, আল্লাহ মেয়ের বিবাহ দিব, গভীর মনোযোগ, মেয়ের বিবাহ দিব, 40টা দেরহাম দাও। এবার 40 দেরহাম পাইল না, নামাজ আদায় শুরু করলো, নামাজ পড়তে লাগলো, নামাজ পড়তে লাগলো, নামাজ পড়া হাত বাড়াইলো, আল্লাহ খাজার উসিলায় 40টা দিরহাম দাও। পাগলায় সুন্দর করে হাত বাড়াইলো, এবারও 40 দিরহাম পাইল না। পাগলা এবার দরজানু করে বসে গেল, জিকির শুরু করলো, মুর্শিদের দেওয়া জিকির চালাইয়া দিল। আল্লাহু আকবার বলো। আরে বন্ধু, মুর্শিদে যেই জিকির দিল, এই জিকিরটা বাজান প্রতিদিন করবা, প্রতিদিন না পারলে সপ্তাহে একবার করবা, সপ্তাহে একবার না হলো অন্তত মাসে একবার সেমার মাধ্যমে এই জিকির আমরা করতে চাই কি চাই না? গভীর মনোযোগ, লম্বা হয়ে যায়, আর বেশি দূর যাব না। আরে সুন্দর কাঠির বাবারা, জীবনে আর আসতেও পারি, নাও আসতে পারি, বাজান বাঁচতেও পারি, নাও বাঁচতে পারি। তরিকাতের ভিতর থেকে অনেকেই বিদায় হয়ে গেল, অনেক আশেকে লোক চলে গেল। কথা বলেন ঠিক না বেঠি? পীর ভাই পীর ভাইয়ের প্রতি মহব্বত রাখবা, পীর ভাই পীর ভাইয়ের প্রতি ভালোবাসা রাখবা। যে যত নিজের পীর ভাইকে ভালোবাসতে পারবে, সে তত পীরের কাছে বেশি গ্রহণযোগ্যতা লাভ করবে। কথা বলেন ঠিক না বেঠি? এটা আমার বানানো কথা নয়, আমার দাদা হযরত নিজেই বলে গেছে। বন্ধু, পাগলায় জিকির কইরা হাত বাড়াইলো, 40 দিরহাম পাইলো না, মাজার থেকে বাইরে হয়ে গেল, জংলার ভিতরে গেল। বাজান, ইনি আশেক মানুষ, পাগল মানুষ, ইনি এই কাজটা করেছে, তাই বলে আপনারা করবেন না, অতি উৎসাহিত হবেন না। পাগল মানুষ একটা লাঠি লইল, লাঠিটা দিয়ে মাজারে পাকে ঢুকে গেল। গরিবে নওয়াজের মাজারে পাগলায় লাঠি দিয়া তিন তিনটি আঘাত করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। পাগলায় বলে, আমি জানি তুই জিন্দা, আমার আওয়াজ তুই শুনলি না কেন? আমি তো জানি তুই জিন্দা, আমারে তুই দিলি না কেন? আল্লাহু আকবার বলো। পাগলায় দৌড়ে চলে গেল, আর আর তোর দরবারে থাকবো না, 40 দেরহামের জন্য এত কিছু করলাম, আমারে 40 দেরহাম দিলি না। পাগলায় যাইতে যাইতে যখন অর্ধেক পথ গেল, এবার একজন ব্যক্তি আইসা ডাক দিলেন, তুই না গরিবে নওয়াজের মাজারে গেলি? বলেন হ্যাঁ গেলাম তো গেলাম। বলেন এই নে 40 দেরহাম। 40 দেরহাম দিল। এবার বলতেছেন আপনি কে, পরিচয় দিন। তিনি বলতেছেন তোর 40 দেরহাম লাগবে, আবার পরিচয় জিজ্ঞেস করিস কেন? পাগলায় বলতেছেন না, আমি চাইছি খাজার কাছে, খাজা ছাড়া অন্য কার কাছ থেকে আমি নেব না, তোমার পরিচয় দিতে হবে, পরিচয় না দিলে আমি নেব না। তিনি বলতেছেন আমার কাছে আসিস না, তুই 40 দেরহাম লইয়া চইলা যা। পাগলায় কয় না আমি যাব না। আর ভাইরা, পাগলায় কয় তোর পয়সা তুই ফিরায় দে, 40 দেরহাম আমি দেব না। আমি চেয়েছি খাজার কাছে, খাজায় আমাকে দিবে, তোর কাছ থেকে আমি নিতাম না। এইভাবে বলতে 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 অবশেষে বলে পাগলা সামনের দিকে আয়, সামনের দিকে আয়। পাগলায় সামনের দিকে গেল। এবার ওই লোকটা পিঠ উঠাইল, পিঠ উঠাইয়া দেখতেছে পিঠের ভিতর বড় বড় তিনটা বাড়ি। আল্লাহু আকবার বলো। বড় বড় তিনটা। বলে হুজুর আপনার পিঠে তো বড় বড় তিনটা বাড়ি। বললেন তুই কিছুক্ষণ আগে কি করলি? বললেন আমি তো লাঠি দিয়ে মাজারে বাড়ি দিলাম। বললেন মাজারে দেশ নাই, আমার পিঠে লেগেছে। আল্লাহু আকবার। বললেন খাজারে তুই তো আমারে আগে দিতে পারতি। বলেন তুই যখন যাই মাজারে কান্না আরম্ভ কর, কান্না আমার ভালো লাগলো, আমি মনে করেছি তুই আরো কিছুক্ষণ থাকবি। আল্লাহু আকবার। এটা এই মাজারেও ঘটে, এই প্রেমের খেলা মমতাজ আলীর মাজারেও ঘটে। আমাদের বিশ্বাস হয় কি হয় না? তুই যখন কোরআন শরীফ বাদ দিলি আমি ভাবলাম মনে আরো কিছু করবি, নামাজ শুরু করলি আমার ভালো লাগলো, নামাজ শেষ কইরা জিকির করলি আমার ভালো লাগলো, এই জন্য আমি দেই নাই। তোর সব কাজগুলো আমার কাছে ভালো লাগলো, আমি চেয়েছি তোরে আরো কিছু আমার দরবারে রাখতে।